বন্ধুরা, এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে পেস্ট এবং কি নতুন একটি মাইক্রোজব ফ্রিল্যান্সিং সাইট শেয়ার করব, যে সাইটটিতে আপনি কাজ করে খুব সহজেই হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে যে কোনো অভিজ্ঞতা ছাড়া প্রতিদিন ডলার ইনকাম করতে পারবেন, যে ডলারগুলো সহজেই উইথড্র করতে পারবেন বিকাশ নগদের মাধ্যমে। তো কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেসিং দেখাচ্ছি, ভিডিওর ভিতরেই সবকিছু বলে দিব, সামনে শুধু শুধু বকবক করে লাভ নেই। তো আপনাদের কমেন্ট অবশ্যই মতামত জানাবেন সবসময়। আমি দেখতেছেন সাইটটির ভিতরে রয়েছে, সাইটটির নাম হচ্ছে ফাইন্ড জব। তো যাই হোক, find job work up net job, মানে সাইটটার নাম ওয়ার্ক আপ নেট। ওকে, তো আপনারা সরাসরি সাইটটি পেয়ে যাবেন। আর এখানে সাইটটির ভিতরে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ফাইন্ড জব, তারপর লগ ইন, ক্রিয়েট অ্যাকাউন্ট সবকিছু রয়েছে। 99% কাস্টমার সেলফ সার্ভিস রয়েছে সবসময়। নিচের দিকে আসলে দেখতেছি টোটাল পোস্ট জব রয়েছে, টোটাল ইউজার, ট্রাস্ট, টোটাল পাইপ। তো আপনি দেখতেছেন একদম নতুন কিন্তু সাইটটা, সেক্ষেত্রে অবশ্যই কাজ একটু কম থাকবে প্রথম অবস্থায়, আর রেফার ইনকামটা অবশ্যই বেশি থাকবে। সেক্ষেত্রে যারা নতুন একটা সাইটে কাজ করতে চান এবং কি ভালো একটা পেমেন্ট পেতে চান, তাহলে এই সাইটটা আপনাদের জন্য। এখানে অ্যাকাউন্ট তৈরি করার সিস্টেম খুবই সহজ, জাস্ট রেজিস্টার অপশনে ক্লিক করবেন। রেজিস্টার অপশন ক্লিক করার পর নেম, ইমেল, তারপর পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, তারপর এখানে সিলেক্ট কান্ট্রিটা দিয়ে জাস্ট I অ্যাগ্রিতে ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার একটি অ্যাকাউন্ট কিন্তু সাকসেসফুলভাবে খুব সহজেই এখানে তৈরি হয়ে যাবে। তো আমার আগে অ্যাকাউন্ট আছে, তো আমরা সরাসরি লগ ইন now click করব। এখানে আপনি কিন্তু মোবাইল এবং কি পিসি দুটোটা দিয়ে কাজ করতে পারবেন, আপনি যেখানে খুশি ওইখানে কাজ করতে পারবেন। আপনি হয়তো ভাবতে পারেন আমি পিসি দিয়ে দেখাচ্ছি, পিসিতে কাজ করতে হবে, এরকম কিছু না। তো এখানে আমি সবকিছু দেওয়ার পর আমার লগ ইন করে নিচ্ছি আমার অ্যাকাউন্টটা। লগ ইন করার পর আপনি দেখতে পারবেন আমি আমার অ্যাকাউন্টটার ভিতর প্রবেশ করতে পারবো। অ্যাকাউন্টের ভিতর প্রবেশ করলাম, এখানে দেখতেছেন deposit balance 0, earning balance 0। তো এখানে নোটিশ রয়েছে, দেখতেছেন এই সাইডে 50 টাকা হলে বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করতে পারেন, খুবই সহজ। আর এখানে কাজ রয়েছে অল্প কিছু আপাতত, তাও আপনি এই কাজগুলো করে শেষ করতে পারবেন না। আশা করি ভালো লাগবে এই সাইটটা কাজ করে। আগেও অনেক সাইট শেয়ার করেছিলাম, কিন্তু এটা একটু মানে ভেরিফাই করে অ্যাকাউন্ট, তারপর কিন্তু আপনাকে এখানে কাজ করতে হবে। তো যাই হোক, ওইটাও সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। প্রোফাইল অপশনে ক্লিক করবেন, ব্যালেন্স, প্রোফাইল সবই কিন্তু এখানে দেওয়া যাবে। টপ ইউজার, রেফার ইউজার, আপনি টপ রেফার বা রেফারেলে যদি ক্লিক করেন আপনি রেফার করে ইনকাম করতে পারেন। প্রতি রেফারে 5% রেফার কমিশন যারা আপনার হয়ে কাজ করবে, এই কোডটা শেয়ার করে দিবেন। এরপর যদি প্রোফাইলে যান, প্রোফাইল সাজাতে পারবেন, ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন, মানে আপনার আর্নিং ব্যালেন্স থেকে ডিপোজিট ব্যালেন্সে নিতে পারবেন, ডিপোজিট ব্যালেন্স আর্নিং ব্যালেন্সে নিতে পারবেন। তো এখানে দেখতেছেন 100 ব্যালেন্সের ফ্রিতে ডিপোজিট ব্যালেন্স এবং ডলার ট্রান্সফার করতে পারবেন। তো এখানে কত ডলার ট্রান্সফার করতে চান এটা লিখবেন, তারপর জাস্ট এখানে দেখতেছেন কোন ব্যালেন্স, এই যে দেখতেছেন 1 2, মানে এখানে লিখতে পারবেন। তারপর ট্রান্সফারে ক্লিক করলে দেখতেছেন ট্রান্সফার করলে আর কালেক্ট করা সম্ভব হবে না, মিনিমাম ট্রান্সফার $1। তো বলা আছে বাংলা একদম খুবই সহজে ট্রান্সফার করতে পারবেন। এরপর আরো অপশন রয়েছে, my wallet রয়েছে, রেফার ইউজার রয়েছে, আপনি যে কোনো রেফার করেছেন এটা ইউজার পাবেন। My wallet রয়েছে, প্রোফাইল রয়েছে। প্রোফাইলে আসলে আপনি পাসওয়ার্ড টাসওয়ার্ড বা প্রোফাইল ফটো যেগুলো রয়েছে এগুলো কিন্তু চেঞ্জ করা যায়। ম্যানেজ অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে গেলেই চেঞ্জ করতে পারবেন। এরপর যদি আমরা দেখি আরো বেশ কিছু অপশন, আমি একে একে দেখাচ্ছি। মাই ওয়ালেটে যদি আমরা যাই, মাই ওয়ালেটে গেলে আমাদের টাকা উইথড্র সিস্টেম বা এগুলো আমরা পেয়ে যাবো। Select account for balance withdraw দেখতে পাচ্ছেন। তো আমাদের ব্যালেন্স তো 0 রয়েছে, আমরা কি উইথড্র করবো, কারণ নতুন অ্যাকাউন্ট। এখানে মিনিমাম অ্যামাউন্ট বলা নেই, যাই হোক অ্যামাউন্ট লিখবেন টোটাল, তারপর টোটাল উইথড্র বাংলা টাকায় দেখাবে। অ্যাকাউন্ট টাইপ বিকাশ নগদ যেটা নিতে চান এটা দিবেন, অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, ভেরিফাই অ্যান্ড ফার্স্ট, মানে অ্যাকাউন্ট ভেরিফাই করতে বলছে। যাই হোক এখানে উইথড্র অপশন চলে আসবে, উইথড্রতে দিলে কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই হবে।
মাত্র 5 সেন্ট হলে 50 টাকায় এই সাইট থেকে উইথড্র নিতে পারবেন। তো ফাইনালি আমরা যেটা দেখবো ফার্স্টে এখানে কিভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। আর যারা এই সাইট থেকে নিজেরা কাজ করে নিতে চান, মানে তারাও চাইলে কাজ করে নিতে পারবেন, নিজেদের কাজও কিন্তু এই সাইটের মাধ্যমে করানো যায়। অবশ্যই নিজেদের সোশ্যাল মিডিয়া ছোট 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 যে কোনো কাজ করাতে পারবেন। এর জন্য অবশ্যই ব্যালেন্স ডিপোজিট করতে হবে। ডিপোজিটে আসলে বিকাশ নগদের মাধ্যমে খুব সহজেই ব্যালেন্স ডিপোজিট করতে পারবেন। তো যাই হোক, আমরা মাই জবে যাই। মাই জবে যাওয়ার পর এখানে দেখতেছেন সবই রয়েছে, ব্যালেন্স উইথড্র, তারপর প্লে অ্যান্ড আর্ন নামে একটা অপশন রয়েছে। আমরা যদি এটা যাই, এখান থেকে একটা স্পিন করার মাধ্যমে কিন্তু ইনকাম করা যাবে। জাস্ট স্টার্টে ক্লিক করবেন, পেলে হবে। এটার মাধ্যমে খুব সহজেই ছোট ছোট কিছু টাকা কিন্তু ইনকাম করা যাবে, খুবই সহজ কাজটা। দেখতে পাচ্ছেন এই যে 5 সেন্ট 500.5, তো খুবই অল্প টাকায় এটা ইনকাম করে তার হচ্ছে না। এটা যতবার খুশি ততবার ঘুরাতে পারেন, বাচ্চাদের হাতে দিয়ে দিলেও কিন্তু তারা সবসময় করতে পারবে। আমরা যদি এখানে যাই ভেরিফাই অ্যাকাউন্ট, কিভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন দেখতেছেন এই ওয়েবসাইট $1 দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়। যারা মূল্য 100 টাকা, একবার অ্যাকাউন্ট ভেরিফাই করলে আপনি এখান থেকে লাইফ টাইম কাজ করতে পারবেন। তো যাই হোক, মিনিমাম 100 টাকা দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করা যাবে। এখানে থেকে আপনি চাইলে ওয়েবসাইট আর্নিং করে সেই ডলার দিয়েও ভেরিফাই করতে পারবেন অ্যাকাউন্ট, কোনো সমস্যা নেই। চাইলে এখান থেকে কাজ করে তারপর আপনি $1 জুগিয়ে তারপরে এই টাকা দিয়েও ডিপোজিট ব্যালেন্সে নিয়ে, মানে ট্রান্সফার করে ডিপোজিটে নিয়ে তারপর ভেরিফাই করতে পারবেন। তো অ্যাকাউন্ট ভেরিফাই এখানে ক্লিক করবেন, জাস্ট এখানে একটা ওয়েবসাইটের ভিতর নিয়ে যাবে, are you sure. তারপর এখান থেকে অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য মানে ব্যালেন্স থাকতে হবে, শুধুমাত্র আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকলেই এখানে ক্লিক করলে অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে। তো এবার হচ্ছে কাজ কিভাবে করবেন, এখানে ফাইন্ড জবে যাবো আমরা। ফাইন্ড জবে যা গেলে আমাদের কিন্তু এখানে সকল ধরনের কাজগুলো আমাদের মাঝে চলে আসবে, আমরা কিন্তু এখান থেকে কাজগুলো করতে পারবো। তো সব ওয়েবসাইটেরগুলোর মতোই কিন্তু সিলেক্ট ক্যাটাগরিতে গেলে আপনি অনেক ধরনের ক্যাটাগরি পেয়ে যাচ্ছেন, অ্যাপ্লাই করে কাজ করতে পারেন। সিলেক্ট লোকেশন পাচ্ছেন, স্টোর বাই মানে সবচেয়ে বেশি কাজ যে হাই পেমেন্ট এবং কি রিসেন্ট পেমেন্ট, রিসেন্ট জব, এগুলো সবই পাচ্ছেন। তো এবার যদি আমরা দেখি এখানে কাজগুলো সবই রয়েছে, Facebook page review, YouTube channel subscribe, তারপর TikTok followers, join Facebook group, তো অনেক ধরনের সোশ্যাল মিডিয়ার ছোটো ছোটো কাজগুলো রয়েছে, Instagram ID follow, sign up job, create email. তো এখানে যদি আমি দেখাই একটা কাজ, দুই তিনটা কাজ দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। একটা কাজের ভিতর জাস্ট আপনি ক্লিক করবেন, এখানে দেখছেন সবকিছু লেখা আছে, কোথা থেকে কাজটা দিয়েছে, কিভাবে কাজটা করতে হবে, একদম সহজভাবে এখানে বাংলায় লিখে দেওয়া হয়েছে। পাসওয়ার্ড কি দিবেন ইমেলের, এবং কি এখানে কিভাবে কি করবেন সব বলা হয়েছে। জাস্ট এখানে আপনি কি করবেন, জিমেলটা তৈরি করে এখানে জাস্ট তাকে জিমেলটা লিখে দিবেন, please first verify your account. আচ্ছা, আমাদের অ্যাকাউন্ট ফার্স্টে ভেরিফাই করতে বলছে, সেক্ষেত্রে অবশ্যই অ্যাকাউন্ট ডিপোজিট করে নেবেন নিজেদের বিকাশ বা অন্যান্য যেই মাধ্যম রয়েছে এই মাধ্যম থেকে। আশা করি বুঝতে পারছেন। জাস্ট বিকাশে ক্লিক করে বিকাশ নাম্বার দিবে তাদের, ওইখানে সেন্ড মানি বা বিকাশ নাম্বার, বিকাশ মানি লেখা থাকবে, কোনটা দিতে হবে ওইটা লেখার পর কিন্তু মানে পেমেন্টটা করে দিবেন বিকাশের মাধ্যমে, তারপর সরাসরি অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে। Just deposit balance account add করে নেবেন, মানে ব্যালেন্স অ্যাড করে নেবেন। কাজ করা একই সহজ, সবগুলো কাজই আপনি করতে পারেন। এফবি ভিডিও ওয়াচ, তারপর টেলিগ্রাম আইডি ফলো, দেখতেছেন ইনস্টাগ্রাম আইডি ফলো, টেলিগ্রামে অনেক ধরনের কাজ পেয়ে যাবেন। এই যে লিঙ্ক দিয়ে দিচ্ছে, জাস্ট ফলো করবেন, স্ক্রিনশট মারবেন এবং কি টিকটক ক্লিক করে ফলো করে স্ক্রিনশট জমা দেন। তো ফলো করবেন, ফলো আপনার অ্যাকাউন্ট ইউজার নেমটা দিয়ে দিবেন, একটা স্ক্রিনশট এখানে দিয়ে জাস্ট এখানে সাবমিট অপশন থাকবে, দিলেই কিন্তু আপনার এই কাজটা হয়ে গেল।
এভাবে অনেক ধরনের কাজ রয়েছে। জয়েন অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে বলছে, এখানে সম্পূর্ণ চ্যানেলের এটা রয়েছে, লিঙ্ক দিয়েছে, লিঙ্কে ক্লিক করবেন, মানে এখান থেকে কপি করে জাস্ট ক্লিক করতে পারবেন, বা এখানে ওপেন অপশন চলে আসবে, কপি যখন দিবেন ওপেন অপশন চলে আসবে, মানে এটা সিলেক্ট করবেন যখন, তারপর same system screenshot user name দিবেন, জাস্ট হয়ে যাবে। একদম বাংলায় প্রত্যেকটা কাজ লেখা আছে, নিজেদের কাজও করাতে পারবেন, খুবই সহজ কিন্তু কাজ করা। সাইটটা শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে, সাইটটায় কাজ করবেন সবাই, ভালো একটা সাইট। নেক্সটে যদি সাইটটা সম্পর্কে কোনো প্রশ্ন থাকে বা জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি নেক্সটে আরেকটা ভিডিও তৈরি করে আপনাদের সমস্যাটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আজকে আশা করি সম্পূর্ণ বুঝাতে পেরেছি সাইটটা কিভাবে কি করে, আপনারা হয়তোবা বুঝতে পেরেছেন, আর যারা না বুঝবেন তারা তো অবশ্যই কমেন্ট করবেন। এছাড়াও এই সাইটটার ছাড়া আমি আরও বেস্ট কিছু সাইট এরকম শেয়ার করেছি, আপনারা জানাবেন সাইটগুলো কেমন লাগে আপনাদের কাছে, কারণ আমি এ ধরনের ভিডিওগুলো অনেকেই দিয়ে থাকি, কারণ আপনারা যারা চান ফ্রিতে টাকা ইনকাম করতে, ডলার ইনকাম করতে, তাদের জন্যই কিন্তু এই সাইটগুলো বেস্ট হয়। এছাড়াও অনেক ধরনের কাজ রয়েছে, আপনারা যদি আমাদের সাথে কাজ করতে চান বা এই ধরনের সাইট রিভিউ করাতে চান যারা রয়েছেন, তারা চাইলে আমার থেকে সরাসরি চ্যানেল অ্যাবাউট অপশন থেকে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু এই ধরনের সাইটগুলো রিভিউ দিই এবং কি মানে কাজ করে থাকি।